না, তোমার প্রবলেম হবে, তুমি এটা নিয়ে নাও, এত ইয়ে করে আমার ফুল লাগবে না।
আরে না না, আরে
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
তুমি জানো আমি এখানে এসেছি কত আশা করে, আর তুমি যদি ফুল না নাও আমি কিন্তু যাবো মরে।
তোকে ছাড়াই আমি এখন বাঁচবো কি করে?
এগুলো কি কথা? আমি একটা তো চাই না,
তারপরে সবগুলো দিতে গেলাম তো, তুমি তো নিলে না।
আমি একটা চাই না, আমি নিলে
ঠিক আছে তাহলে সবগুলোই নাও, আমার সরে গাড়ি আসছে, সরে আসো সরে আসো সরে আসো, গাড়ি আসছে, তুমি নিয়ে নাও, সবগুলোই নিয়ে নাও, প্রবলেম নেই, নাও।
না নেবো না।
কেন? আরে নিয়ে নাও, প্রবলেম নেই। হ্যাঁ বুঝি নাকি, প্রবলেম নেই। হ্যাঁ বুঝি নাকি, নিয়ে নাও নিয়ে নাও
কত স্বপ্ন জমানো এ চোখের পাতায়, শুধু যে তোমায় ঘিরে।
নিয়ে নাও। আর সত্যি বলতে তোমাকে মানে দেখে মনে হচ্ছে তুমি রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, তোমায় ছাড়া আমার মনে হয় নেই কোনো গতি।
তুমি আমার সোনা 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 গো।
তোমার বাড়ি কোথায়? এখানেই নাকি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
তাহলে এদিকে কোথায় যাচ্ছ?
আজকে তো রবীন্দ্র জয়ন্তী, তো তো সবাই মিলে একটু আছে নাচ।
হ্যাঁ তুমি ড্যান্স করতে পারো নাকি আবার? সে ভালোই তো হবে, তাহলে এটা নিয়ে তুমি রবীন্দ্রনাথের সামনে রেখে দিও, বুঝলে?
রবীন্দ্রনাথ
আর মনে মনে বলে দিও যে এটা অখিল দিয়েছে, বুঝলে?
রবীন্দ্রনাথ লাল গোলাপ চাই না, সাদা লাল।
তাহলে কি গোলাপ চাই আর তুমি কি চাও?
गुलाब जैसन खिलल बारू तू भंवरा से।
আর একটা কথা জিজ্ঞাসা করবো, মানে বিশ্বাস করো আজ অব্দি কাউকে আমি ফ্রিতে গোলাপ দিইনি, এই প্রথম কোনো মেয়েকে ফ্রিতে দিলাম এবং তুমি নিয়ে নিলে।
হ্যাঁ, অনেক কথাই তো হয়ে গেল।
মানে আমার এক্স যে, তাকে দিতে গেছিলাম ফ্রিতে, সে নেয়নি, ফেলে দিয়েছিল, আর আজকে তুমি ফ্রিতে নিলে। তুমি সিঙ্গেল না মিঙ্গেল?
আমি সিঙ্গেল।
বিশ্বাস হচ্ছে না কিন্তু, জানো তো।
না, আমার ভালো লাগে না রিলেশনে যেতে,
মানে মানে ছেলে ভালো লাগে না নাকি রিলেশনে যেতে ভালো লাগে না?
রিলেশনে যেতে ভালো লাগে না।
মানে ছেলে ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ছেলেদের সাথে রিলেশন, মানে ছেলে ভালো লাগে রিলেশনে যাবে না, মানে ফ্রেন্ডে থাকবে শুধু।
না, মানে ঘুরবো, বন্ধুত্ব রাখবো, কিন্তু রিলেশন
তাহলে আমার সাথে ঘুরবে, বন্ধুত্ব রাখবে। এবার আমি যদি প্রেমে পড়ে যাই, তোমার জন্য পাগল হয়ে যাই, মানে এমন ধরো হলো যে তোমাকে যদি না পাই তাহলে আমি হয়ে যাবো একদম নিঃস্ব, তুমি আমার হও এটাই মনে হয় চাই বিশ্ব।
मेरी दुनिया है तुझ में कहीं।
এরকম কেউ দিয়েছে এরকম রাস্তায় গোলাপ, এরকম এরকম হ্যান্ডসাম ছেলে?
দিয়েছে কিন্তু নিইনি কখনো।
আচ্ছা আমি হ্যান্ডসাম তো নাকি? এ বাবা নিচে দেখছো কেন? নিচে দেখে হ্যান্ডসাম হয়?
তুমি বোঝো কি না বোঝো গো, আমার মতো ছেলে তুমি জীবনে পাবে না গো।
না, একটা হ্যান্ডসাম বিচার করতে গেলে সবই দেখতে হয়।
নিচেও দেখতে হয়, নিচেও দেখতে হয়।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু, আসলে ছেলে ভালো।
লুকসটা ম্যাটার করে না?
সব ম্যাটার করে।
তাহলে তুমি ফটাম করে এরকম করে দেখছো, এরকম করে দেখলে, তুমি পুরো দেখোনি।
না, ওটা পুরোটা দেখো। ধ্যাৎ, সব বলি।
আরে পুরোটা মানে পেছন কি দেখেছো আমার? আমি সেটা বলছি, তুমি তো এরকম দেখলে, আমি পেছনে পেছনে দেখে নেবে তাই, পেছনে দেখে নেবে তাই।
রিলেশনে গেলে তখন দেখ, তখন দেখ।
শুধু মনই জানে এই মনেরই খবর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর।
কি বলবো, তুমি জানো তুমি আমার একটা ফেভারিট জিনিস তোমার গায়ের সাথে টাচ হয়ে আছে
ফুল।
না, এই ব্লু কালারটা। তুমি জানো এই নীল শাড়িটা পরে তোমাকে কেমন লাগছে?
কেমন
আমার চোখে দেখা তুমি প্রথম নীল প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলেও মায়া কমবে না তোমার প্রতি।
কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি।
তুমি জানো ভগবানও চাই আমরা এক হই, এর জন্য I think তোমার সাথে আমার দেখা করিয়ে দিল। আমার এখন কিরকম মনে হচ্ছে যে আমাদের আগের জন্মে কোনো না কোনো মিল ছিল।
ও আগের জনম গেল বৃথায় তোমারই আশায়।
থাকতেই পারে, নাহলে এতক্ষণ দাঁড়িয়ে কথা বললাম কি করে?
কেন এরকম কারোর সাথে কথা বলোনি দাঁড়িয়ে?
না, সময় হয়ে ওঠেনি।
শিওর? এত সময় কম তোমার হাতে, ওর জন্য ঘড়ি পরোনি?
হ্যাঁ,
বুঝলাম, আমার হাতে সময় আর সময়, ওর জন্য ঘড়ি পরে রেখেছি।
কখনো সময় আসে জীবন মুচকি হাসে।
তোমাকে দেখে না আমার এখন একটা কথা বলতে ইচ্ছা করছে, বলবো?
কত কথাই তো বললে।